আলোচনার বিষয় হচ্ছে চার্জ গঠনের সময় আসামির কাগজপত্র দেখে আসামিকে অব্যাহতি দেওয়া যাবে কি না। চার্জ গঠনের সময় আসামির কাগজপত্র দেখিয়া আসামিকে একটি মামলায় অন্তর্ভুক্ত করা হয়েছে। কোয়া নামক এক ব্যক্তিকে একটি চুরি মামলায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এখন ক বলল, আমি ঘটনার তারিখ এবং সময় আমি তো চিকিৎসাধীন ছিলাম। কোথায় ছিলাম?
চিকিৎসা
একটা হাসপাতালে চিকিৎসাধীন ছিলাম বা ভর্তি ছিলাম।
ভর্তি ছিল।
এখন এই কয়ের এই চিকিৎসাপত্র দেখে আসামিকে অব্যাহতি দেওয়া যাবে কি না?
যাবে না।
আলোচনার বিষয় হচ্ছে, দেখেন অব্যাহতি সম্পর্কে দুইশো একচল্লিশ ক ধারায় আলোচনা করা হয়েছে এবং দুইশো পঁয়ষট্টি গ ধারায় আলোচনা করা হয়েছে। দুইশো একচল্লিশ কতে বলছে ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেটের ম্যাজিস্ট্রেট আদালত কর্তৃক আসামিকে অব্যাহতি দেয়, আর দুইশো পঁয়ষট্টি গ হচ্ছে দায়রা আদালত। এখন এই দুইটা ধারাই বিশ্লেষণ করলে দেখবেন যে আপনি আসামির কাগজপত্র দেখা আসামিকে অব্যাহতি দেওয়ার বিধান উল্লেখ করা হয় নাই।
নাই নাই।
তাহলে কি উপরোক্ত আলোচনার প্রেক্ষিতে আমরা বলতে পারি যে আসামির কাগজপত্র দেখা আসামিকে অব্যাহতি দেওয়া যাবে না, যাবে না।
অব্যাহতি দেওয়া যাবে না, যাবে না।
বিষয়টা ক্লিয়ার? যে পরবর্তী প্রশ্ন, এই উদাহরণটা থেকে কিন্তু প্রশ্ন আসবে।